আমার নবীজির দরবারে হঠাৎ একদা একদিন, এই গল্প কিন্তু শুরু হয়ে গেছে, মনোযোগ দিয়ে শুনেন। নবীজির দরবারে এক বুইরার আগমন, মনোযোগ দিয়ে শুনেন। এ বুইরা তো বুইরা, সাধারণ বুইরা না, সাংঘাতিক বুইরা। বুইরাও সাংঘাতিক হয় না? বিচারশালী সব মানে তাল গাছ আমার, এই টাইপের বুইরা আছে না নাই? আরে কথা কয় না, আছে না নাই? এই ছাত্ররা আওয়াজ দিও, আমার ছাত্র যুবক বন্ধুরা তোমরা আওয়াজ দিও, বয়োবৃদ্ধ মানুষ তারা আর কি আওয়াজ দিবে। তো মেয়েরা মুহতারাম ভাইও, আয়েশা নবীজিরা বলতেছে, ইয়া মুহাম্মদ কন্যা সাল্লাল্লাহু, তোমার কাছে দেও না কি বলে আসে? নবীজিরে বলতেছে, গীত না কি বলে শুনায়? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আরে কন্যা সুবহানাল্লাহ। তো নবীজি বললেন, তুমি যারে দেও বলো সে তো দেও না, সে তো জিবরিল। তুমি যারে গীত বলো তা তো গীত না, তা তো কোরআন। কন্যা সুবহানাল্লাহ। ও ওই তো ওইটাই সাদা সিধা তো। তো নবীজি বললেন, আচ্ছা কি বলতে চাও শুনবানি? হ শুনতেই তো আসছি। কয় আইসো। নবীজি ডাইকে ওরে পাশে বসাইছে। সুবহানাল্লাহ কবেন না? কেমন নবী! আর আমরা একটু বড় হুজুর হয়ে গেলে, এই ভলিউম কমাও, একটু বড় হুজুর হয়ে গেলে সাধারণ মানুষের চিনি না, মুসাফা করতে চাই না, কথা কয় না। হ্যাঁ, নবীজি ওই সাধারণ সাহাবী ডাইকা পাশে বসাইছে, বসাইয়া নবীজি নিজে বরকতির জবানে ওই বুইরারে নিজে তেলাওয়াত কইরা শুনাইছে। সুবহানাল্লাহ। নবীজি তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন আমার সাথে সবাই একটু, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিৎকার দিয়ে কন্যা একবার আল্লাহু আকবার। নবীজি তেলাওয়াত করলেন সূরাতুল ইখলাস, নাম শুনছেন নি সবাই? বাংলায় বলে কুল হুয়াল্লাহ, বাংলায় কয় কি? এই ভাত তো সবাই চিনছেন, বাঙালি তো বাংলা বললে ভালো চিনে। যদি বলি সূরাতুল ফাতিহা কয় হুজুর মাথা তো চুলকায়। যদি কই আলহামদুলিল্লাহ গো এটা নি, এটা চিনি। তো বাঙালি বাংলা ভালো চিনে, কিছু কিছু আরবিও বাংলা চাইতেও ভালো চিনে। এর মধ্যে একটা হইল ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইমাম সাহেব এটা যখন বলে কয় আর কোনো কথা নাই, ও যদি ঘুমায়ও ওই ঘুম থেকে সোজা হয়ে দাঁড়ায় যায়। কথা কয় না, আর আওয়াজ দিয়ে কন না।
তো এ বাঙালি তো বাংলাই বললাম। নবীজি তেলাওয়াত করলেন কুল হুয়াল্লাহ সূরা। এই সূরা এমনই এক সূরা, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই যে একবার তেলাওয়াত করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দশ পারা কোরআনে কারীম তেলাওয়াতের যেই সওয়াব, পূর্ণ সওয়াব আমার মাওলা আমার আপনার প্রত্যেকের আমলনামায় এই মুহূর্তে তুলে দিছে, এই মুহূর্তে তুলে দিছে। তা লাভ না লস? আরে বসে থাকলে লাভ না লস? ও মেরে মোহতারাম ভাইও, কয় শুধু কি তাই? বলে না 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 না, শুধুই তাই না, এই সূরা এমনই এক সূরা, মাত্র তিনবার কোন ব্যক্তি যদি তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ কোরআনে কারীম তেলাওয়াতের যেই সওয়াব, ওই সওয়াব বান্দা বান্দির আমলনামায় আমার মাওলা তুলে দেয়। মাত্র তিনবার। কয়বার? একটু আঙ্গুলটা দেখান না উঁচু কইরা, যাতে মনে থাকে। অনেক কষ্ট কইরা আসছি, ভুলে গেলে চলবে না। মাত্র কয়বার? আর একটু জোরে কন, একসাথে সুরে সুরে তাল মিলাইয়া নোয়াখালীর আওয়াজে কয়বার? আর একটু জোরে, কয়বার? মনে থাকবে ইনশাআল্লাহ।